আব্বা আমাকে সবসময় বলতো, জীবনের একটা লক্ষ্য খুঁজে বাইর কর। এখন বুঝতে পারতেছি জীবনে।
প্রকাশ পেল আফরান নিশোর দ্বিতীয় সিনেমা দাগি টিজার। টিজারটি সোশ্যাল মিডিয়ায় প্রকাশের পরপরই বেশ আলোচনার জন্ম দিয়েছে। আলোচনা এবং সমালোচনার মধ্যেই যাচ্ছে এই টিজারটি। বিশেষ করে বরবাদ এবং দাগি এই দুই সিনেমার দুই নায়কের ভক্তদের মধ্যে চলছে সোশ্যাল মিডিয়ায় তুমুল বাকবিতণ্ডা। কেউ বলছে যে বরবাদের থেকে দাগির টিজার ভালো হয়েছে, আবার কেউ বলছে যে বরবাদের ধারে কাছেও নেই দাগির টিজার। মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমা যেখানে বাংলাদেশের ইতিহাসে সবচাইতে বিগ বাজেটে নির্মিত হয়েছে, সেখানে আফরান নিশোর দাগি সিনেমাটি অল্প বাজেট নিয়েই তৈরি করেছে পরিচালক শিহাব শাহীন। তাই দর্শকদের ভিন্ন রকম রুচি এবং ভিন্ন রকম মতামত থাকতে পারে এই দুই সিনেমাকে নিয়ে। প্রিয় ভিউয়ার্স, বরবাদ না দাগি, আপনার কাছে কোন মুভি টিজারটি সবচাইতে বেশি ভালো লেগেছে সেটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের মতো যাচ্ছি, দেখা হবে আবারও এমন কোনো নতুন ভিডিও নিয়ে।